আমরা একটু কথা বলবো যে উনিও মিডিয়াতে কাজ করেন, আমরা ওনার সাথে কথা বলবো। আচ্ছা, একটু কথা বলুন তো আমাদের অমর নায়ক সালমান শাহ।
আচ্ছা, চিত্রনায়ক সালমান শাহ চলচ্চিত্রে এসেছিলেন এবং খুব কম সময়ের ভিতরে তিনি তার কর্মদক্ষতা দিয়ে তিনি জানান দিয়েছিলেন যে তিনি বাংলাদেশের একজন ক্ষণজন্মা নায়ক। খুবই কম সময়ের চলচ্চিত্রে, মানে কি বলবো, তিনি আসছিলেন মাত্র সাড়ে তিন বছর তিনি বাংলাদেশ চলচ্চিত্র জগতে ছিলেন। সেই থাকা অবস্থায় তিনি প্রথম ছবি হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত, যেটি বাংলাদেশের সিনেমা হলে এক মাস ব্যাপী চলেছিল এবং তারপরে হিট এবং সুপারহিট ছবি দিয়ে তিনি স্বপ্নের নায়ক ছবি হয়তোবা ষাট লক্ষ টাকার হবে, তখন তিনি বারো চোদ্দ কোটি টাকা সেই ছবিটি আয় করেছিল। হিট হয়ে যাবার কারণে তার পিছনে অনেক শত্রু লেগে গেছিল এবং সালমান শাহের বউ সামিরা সালমান শাহের বউ সামিরা পরকীয়ায় আসক্ত ছিল খলনায়ক ডনের সাথে, তারপরে আজিজ মাহমুদ ভাইয়ের সাথে। সালমান শাহের মৃত্যুর পরে দেখেন সে কিন্তু চার থেকে পাঁচটা বিয়ে করে ফেলেছে। আর হলো সালমান শাহ সালমান শাহ যখন জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন তখন তার বউ পরকীয়া করতো, তিনি বাধা দিয়েছেন, এমনকি তিনি অনেক অনেক কথা বলেছেন যে তুমি কেন এসব করলা। তারপরে আজিজ মোহাম্মদ ভাইকে তিনি থাপ্পড়ও মেরেছিলেন। আজিজ মোহাম্মদ হচ্ছে সালমান শাহের একজন চিরশত্রু, কারণ তিনি যেহেতু থাপ্পড় দিয়েছেন তিনি বলেছেন দেখে নিব। এর আগে তিনি বাংলাদেশের হিট নায়ক সোহেল চৌধুরীকে হত্যা করেছিলেন। তারপরে তিনি দেখে নিব বলে তারপরে তারা পরিকল্পনা তৈরি করেছিলেন। সালমান শাহ ঘুমিয়েছিল, শুটিং করে এসে প্রেম পিয়াসী ছবি শুটিং করে এসে তিনি ঘুমিয়েছিলেন। রাতের অন্ধকারে তারা দরজা ভেঙে তারপরে ঘরে প্রবেশ করলো, ঘরে প্রবেশ করে তার উপরে ঝাঁপিয়ে পড়লো এবং বালিশ চাপা দিয়ে রুমাল দিয়ে তাকে মেরে তাকে ইঞ্জেকশন পুস্ট করে দুইটি ইঞ্জেকশন পুস্ট করে মৃত্যু নিশ্চিত হয়ে তারপরে গলায় রশি ঝুলিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে তাকে মেরে জায়গাতে ফেলে দিল। এই হলো অবস্থা। আমরা চাই যে এত বছর আগে সরকার আসলো, সরকার গেল, কোটি কোটি টাকা খেয়ে প্রায় আঠাশ কোটি টাকার মতো খেয়ে তারা কি করছে, এই মামলাটাকে তারা দামাচাপা দিয়েছে। এখন সরকারের পতন হয়েছে, নতুন সরকার আসছে। আমরা বক্তারা এবং তার পরিবার জোর দাবি জেনেছি এবং তার এই হত্যার যে মামলা যেটা সেটাকে আমরা নাড়া দিয়েছি, সরকারও নাড়া দিয়েছে। তদন্ত করে তারা বের করেছে অপমৃত্যু নয়, সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমাদের দাবি হচ্ছে যাতে ডন, সামিরা, আজিজ মোহাম্মদ ভাই তো দেশের বাইরে কোথায় যেন আছে, যে যেখানে আছে তাদেরকে যেন ধরে এনে তাদেরকে ফাঁসি দেওয়া, একটাই দাবি, সালমান শাহ হত্যার বিচার চাই, এর বাইরে আমরা কোনো দাবি নেই।